পিঠ থেকে গেছে বলে আমি প্রতিবেদনে আসার মতো এখন সৎ মার কাছে থাকি ভাই। আমার মতন মেয়ে পড়ালেখা করবো ভাই, এখন আমার বাসা বাড়িতে কাজ করতে হয়, আমি অনেক বাধ্য করে প্রতিবেদনে আইছি। একে ভাই সৎ মায়ের যন্ত্রণা, আরেকবারে বাসা বাড়িতে কাম করলাম, ইজ্জত দেখলে তো পেট চলবো না। সব জেনা শোনা ভাই যে এই মানুষটা আমার বিয়া করতে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল এক ধার্মিক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো। আপু নাকি ইউটিউবে আসতে চায় নাই, কিন্তু বাধ্য হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছেন, এর জন্য ইউটিউবে আসা। তো তার কি সমস্যা আমরা তার ব্যক্তিগত কথা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
নাম খাদিজা।
খুব সুন্দর নাম, নামটা সুন্দর, ধার্মিক নাম। তো ধার্মিক মানে গেটআপও ধার্মিক একটা অবস্থা আছে। তো সবসময় নামাজ কালাম পড়েন না শুধু পর্দা করে ঘোরেন, কোনটা?
না ভাই, আমি সবসময় পর্দাটা এখন বলে না, আমি সবসময় পর্দা খুলে চলি ভাই, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই।
আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে ভাই আমার জীবনের প্রথম এখনই ইউটিউবে আসা হয়েছে, আমার কখনো আগে পরে আসা হয় নাই। ইউটিউবে আসা হয়েছে ভাই, এখন অনেকটা কষ্ট করে এর জন্য ইউটিউবে আসা হয়েছে, না ছাড়া তা আমার প্রতিবেদনে আসা হইতো না।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই এখন ছোটকালে, অনেক ছোটকালে মা মারা যাওয়ার পরে আবার আরেকটা বিয়া করছে, বিয়া করে এখন সৎ মার কাছে থাকে।
আচ্ছা, সৎ মায়ের কাছে থাকেন। তো সৎ মা কি আদর করে?
হ্যাঁ, সৎ মা আদর করে ভাই, সৎ মা জানোই তো সৎ মাকে আর মানুষেরা আদর করে। ওই যে বাসা বাড়িতে কাজ করে নিয়ে টাকা পয়সা নিয়ে আসি, হাত থেকে সব কায়রা মিসকে নিয়ে যায় ভাই। ভাত দিলে দেয়, না দিলে না দেয়, অনেক অভাবে আছি ভাই। আমি একটা ভালো মনের মানুষ পাইলে আমি চলে যাইবো ভাই, সৎ মায়ের কাছে থাকি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ভাই বেশি করিনি, 5 পর্যন্ত পড়ছিলাম, পড়ার পরে নাই ভাই, জানো না সৎ মা আসার পর থেকে আর কখনো পড়তে পারি নাই।
তার পড়লেন না কেন? তো বর্তমানে কি কাজ করেন?
বর্তমানে এখন বাসা বাড়িতে কাজ করি
তো ইয়াং একটা মেয়ে এই বয়সে বাসা বাড়ি কাজ করলে বিয়ে শাদী হবে?
ভাই। বাসা বাড়ি এখন বাসা বাড়ি না কাজ করলে আবার সৎ মা ভাত খাইতে দেয় না, কি করবো ভাই? কষ্ট করে তো করছি না স্যার, আমার মতন মেয়ে ভাই, মানুষের সংসার করবো, বিবাহ বসে এখন লেখাপড়ার বয়স, আমি সেরকম মানুষ এখন ভাই বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করলে আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
নাম্বারটা বলে দেন আপনি।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তার কথা শুনে যদি কেউ তার পাশে দাঁড়াতে চান, তার নাম্বারটা হচ্ছে 01977616687 4। আমি নাম্বারটা আবারও বলছি, 01977616874। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ভাই আমি বলি যে দেশ হোক প্রবাস হোক যেখান থেকেই ফোন দেখ ভাই, আমার লগে ভালো মন নিয়ে যদি ফোন দেন তো আমি কথাবার্তা বলবো, কেউ নোংরা মন নিয়ে ফোন দিয়ে না, সে বয়স্ক হোক কি জোয়ান হোক, ওইটা আমার কোনো সমস্যা নেই।